বুড়ো রোনালদোর পায়ে ভর করে দ্বিতীয় জয় পেল পর্তুগাল। কেরিয়ারের ৯০১তম গোল করে দলকে জিতিয়েছেন ক্রিস্টিয়ানো রোনালদো। ৯০১তম গোল করার দিনে প্রথম একাদশে জায়গা পায়নি ক্রিস্টিয়ানো রোনালদো। ম্যাচের প্রথম থেকে ছন্নছাড়া ফুটবল খেলতে থাকে পর্তুগাল। ছন্নছাড়া ফুটবলের খেসারত দিতে হয় পর্তুগালকে। ৭ মিনিটে ম্যাকটনের গোলে এগিয়ে যায় স্কটল্যান্ড। প্রথমার্ধে আর কোনো গোল না হলে ১-০ লিড নিয়ে বিরতিতে যায় স্কটল্যান্ড। বিরতি থেকে ফিরে ব্রুনো ফার্নান্দেসের গোলে সমতায় ফিরে পর্তুগাল। দ্বিতীয়ার্ধে ক্রিস্টিয়ানো রোনালদো মাঠে নামলে আক্রমণাত্মক ধার বাড়ায় পর্তুগাল। বেশ কিছু ভালো সুযোগও তৈরি করে পর্তুগাল। তবে ফরওয়ার্ড লাইনে সবাই একের পর এক মিস করতে থাকে। দিয়াগো জোতা ও রাফায়েল লিওর মতো খেলোয়াড়রা মিস করেন। স্কটল্যান্ডও বেশ কিছু সুযোগ তৈরি করে তা কাজে লাগাতে ব্যর্থ হয়েছে গোলকিপারের কারণে। পর্তুগালের গোলকিপার যেন চীনের মহাপ্রাচীর হয়ে দাঁড়িয়েছিলেন স্কটল্যান্ডের সামনে। ম্যাচ যখন ড্রয়ের পথে যাচ্ছিল তখন তাতা হয়ে দাঁড়ান ক্রিস্টিয়ানো রোনালদো। লেফট উইং থেকে সাজানো বলে দিয়াগো জোতা মিস করলে ক্রিস্টিয়ানো রোনালদোর পায়ে আসে পরে বলটি। বল নিয়ন্ত্রণে রেখে স্কটল্যান্ডের গোলকিপারকে বোকা বানিয়ে গোল করেন ক্রিস্টিয়ানো রোনালদো। ৯০১তম গোলটি করে ১,০০০ গোলের দিকে এগিয়ে গেলেন ক্রিস্টিয়ানো রোনালদো। ৮৮ মিনিটে গোল করে দলকে জয়সূচক গোলটি এনে দেন ক্রিস্টিয়ানো রোনালদো। ৯০ মিনিট শেষে আর কোনো গোল না হলে ২-১-এর জয় নিয়ে মাঠ ছাড়ে পর্তুগাল।